জুমার নামাজ পড়তে গিয়ে মাটি ভর্তি ট্রাক্টরের চাপায় প্রাণ গেল শিশুর। চাঁপাইনবাবগঞ্জের মহাপুকুর এলাকায় জুমার নামাজ পড়তে
Sorry, থাকছে না।
যাওয়ার সময় বাড়ির সামনে মাটি ভর্তি ট্রাক্টরের চাপায় নিহত হয়েছে এক শিশু। শুক্রবার ১০ জানুয়ারি দুপুরে সদর উপজেলার গোবরাতলা ইউনিয়নের মহাপুকুর গ্রামে এ নিহতের ঘটনা ঘটে। নিহত শিশু একই গ্রামের রহমত আলীর ছেলে সিফাত আলী। নিহতের স্বজন, স্থানীয় বাসিন্দা, পুলিশ ও হাসপাতাল সূত্রে জানা যায়, শুক্রবার জুমার নামাজ পড়তে বাড়ি থেকে মসজিদে যাচ্ছিল শিশু সিফাত। এ সময় বিপরীত দিক থেকে আসা মাটি ভর্তি ট্রাক্টর চাপা দেয়। পরে স্থানীয়রা উদ্ধার করে তাকে ২৫০ শয্যা বিশিষ্ট chapai Nawabganj জেলা হাসপাতালে নিয়ে যায়। এ সময় কর্তব্যরত চিকিৎসকরা জানায়, হাসপাতালে নেয়ার পূর্বেই শিশুটির মৃত্যু হয়েছে। নিহতের স্বজন আব্দুর রাকিব বলেন, বাসা থেকে বের হয়ে একা একাই মসজিদে নামাজে যাচ্ছিল শিশু সিফাত। এর আগে তার মা তাকে রাস্তা পার করে মসজিদের পারে করে দিয়ে বাসায় চলে যায়। ট্রাক্টর চাপা দিলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পরে এলাকাবাসী বাড়ির সামনে দিয়ে যাওয়া সকল ট্রাক্টর জব্দ করে। সন্ধ্যায় মাগরিবের নামাজের পর পলসা উত্তরপাড়া গোরস্থানে তাকে দাফন করা হয়। ২৫০ শয্যা বিশিষ্ট চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালের জরুরি বিভাগের medical officer doctor Anwar Mahmud জানান, হাসপাতালে শিশুটিকে মৃত অবস্থায় পাওয়া যায়। হাসপাতালে নেওয়ার আগেই তার মৃত্যু হয়েছিল। দেহের উপর দিয়ে ট্রাক্টরের চাপা যাওয়ায় তার মৃত্যু হয়েছে বলে জানান তিনি। ঘটনার পর স্থানীয় জনতা মাটি ভর্তি ১২টি ট্রাক্টর আটক করে রাখে। এই ঘটনায় মামলা হচ্ছে বলে জানান চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রইসউদ্দিন। তিনি জানান, মামলা গ্রহণ শেষে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। Dilara Zaman Barna, DCB TV 24 news desk.